নবী ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরতে ফুল ভাগা আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহি সালাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানের ভেতরে আজান দিয়েছে কে একামত দিয়েছে কে আমাদের বাপ দাদারা আমাদের কানে আজান দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খোদ্া প্রতি মাসে মাসে তার সিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কিনা বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিল উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পর পরে ওনার কানে আজান দিয়েছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোড়া একটা শিরকি পরিবেশ উনি জন্মগ্রহণ করেছেন উনি ছাড়া ওই তল্লাটে একজনও আল্লাহর উপর বিশ্বাসী নাই কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশ্রিক বাকি সব মুশ্রিক নিজের সাথে নিজে শক্ত বোঝাপড়া করে অ্যানালজি করে সেলফ কনভারসেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদও নাই কয় না এটা না এরপরে দি প্রহরের জল জলে সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে রৌদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটা ও যখন চলে যায় সাইয়েদনা ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমার ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমার উদ্ধার করবে কে এভাবে নিজের সাথে অ্যানালজি সেলফ কনভারসেশন করতে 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 তিনি মহা সত্যের সন্ধান পেয়েছেন সুবহানাল্লাহ সবশেষে তিনি ডিসিশন নিয়ে ঘোষণা দিলেন

আপনি একা ওনার মতো এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহর খুঁজে পাইতে পারতেন আপনি কি নবী ছিল আল্লাহকে খুঁজে পেয়েছে যখন আল্লাহর ইবাদত শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে নমরুদ সৈয়দ ইব্রাহিমকে ডেকে পাঠালেন নমরুদ বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের ইবাদত করো কে তোমার রব ইব্রাহিম বললেন রব্বি আল্লাযী ইয়ুহী ওয়া আমি এমন রবের এবাদত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন নমরুদ বলে নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দেই আমিও তো মৃত্যু দেই ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নমরুদ জেলখানা থেকে দুজন কয়েদি গেটে আনলো কয়েদি এনে অর্ডার করলো একটাকে এখনই সেরোচ্ছে হেড অফ ড্যাশ পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হলো ফিনকি দিয়ে রক্ত বেরোলো নামরোদ বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন কয়দিকে দিলাম ডেড পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়ি আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি পাসায়া দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজনকে মৃত্যু দিলাম আর একজনকে জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তো একজনরে তো জীবন দিলো আরেকজন রে মৃত্যু দিল সাইয়েদ ইব্রাহিম আবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবী কাল এমন উইজডম এমন উইজডম বিচক্ষণতা দিয়ে এই জমিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহর খলিল ইব্রাহিম বললেন ফা ইন্নাল্লাহু ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফা আল্লাহ ইব্রাহিম বললেন বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলা লগ্নে উষা ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাথের বেলা বিকেল বেলা কুথুরি লগ্নে সন্ধ্যা বেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে অধিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে করে পূর্ব দিকে ডুবিয়ে পড়বেন না দা দেখেন ইনস্ট্যান্ট ইন্টালেক্ট মুহূর্তে বিচক্ষণতা উইসডাম কাকে বলে নম্রত পারবে নম্রদের বাপ পারবে ওর দাদা ওর গোষ্ঠী গোটা বিশ্বের সব ক্ষমতাতো রাষ্ট্রনায়রা একসাথে হলে পারবে তা দূতাল্লাদি কাফার পারে নাই ব্যর্থ হয়েছে এবার তেলে বেগুনে জ্বলে উঠেছে রেগে মেঘে আগুন বলে ফালতু হুফিল জাহিম ওর সাথে তর্ক নাই না পেরে এবার এটা আগুনে ফালা বিশাল বিশাল গাছ কেটে লাকড়ি এনে আগুনের কুণ্ডুলি বানানো হলো দাও দাও ধাউ দাও করে আগুন জ্বলে আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খালিল সাইয়েদানা ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলা হবে ওমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোনো বিপদ ওনার বিপদের সামনে কত খালি আওয়াজ করে বলুন সাইয়েদরা খলিল ইব্রাহিমের সামনে বিপদের সামনে আমাদের বিপদগুলো কোনো বিপদ কোনো বিপদই না এটা কোনো বিপদই না হাত পা বেঁধে টাইট করে নিক্ষেপ করা হবে সিম্পলি ফেলা যাবে না কারণ দাও দাও করে দা ব্লেজিং ফায়ার এমন আগুনের কুণ্ডুলি কাছে যাওয়া যায় না আগুনের উত্তাপে নিক্ষেপ করা হবে হাতের রশি বেঁধে পায়ের রশি বেঁধে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আহা এটার বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছিল। এই কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক না সৈয়দনা জিব্রাইল এসে বললেন ও আল্লাহর ওরা তো আপনার হাত ও বেঁধে ফেললো পা ও বেঁধে ফেললো নড়াচড়ার সুযোগ নাই বলেন আমি জিব্রিল ফেরেশতা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খলিল ইব্রাহিম বলেন ও জিব্রাইল তোমার কাছে আমার কোনো চাওয়া নাই সুবহানাল্লাহ বলেন তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের আমার দরকার নাই সাইদ ইব্রাহিম আলাই ইসাল্লামকে হাতে পায়ে রশি বেঁধে হাত পা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নম্রদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর খালিল কিভাবে নিজেকে আল্লাহর কাছে সপে দিয়েছেন পটুয়াখালীর ভাইরা খেয়াল করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খালিলকে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন আমার জন্য যথেষ্ট আমার জন্য আল্লাহ যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসপুন আল্লাহ ও আমার পটুয়া খালের প্রাণের ভাই খেয়াল রাখবেন কোন বান্দা তার হাতে থাকে সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসপুন আল্লাহ বান্দা যখন হাসপুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো উপর থেকে নিয়ে নে আপনি যখন বলে ফেলবেন হাসপুন আল্লাহ এটা ডিলিং করবে কে তখন চিল্লায় বলেন না তিনি বান্দা তার শব্দের সবটুকু চেষ্টার পরে নত জানু হয়ে যখন বলবে হাসবুনাল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নেমাল ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো সৈয়দ ইব্রাহিম কে হাজার হাজার মানুষে দৃশ্য দেখার জন্য জড় হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করা ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানে কি হয়ে যায় আল্লাহ রসালিল যখন আগুনের কুন্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহর রসালিল ইব্রাহিম আগুনের কুন্ডলির মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলমিন স্পেশাল বার্ডিক নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন বারাদান ওয়া সালামুন আলাইহিবراہیم ও আগুন খবরদার সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সারকার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দিবি কিন্তু ক্ষণিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ভস্ম করে দেওয়ার ক্ষমতা আমি কেনে নিলাম কোনই বার্দান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবে না আবার আমার ইব্রাহিমের যেন সর্দি লেগে না যায় এত আস্তে বললে হবে কোনই বার্দান বার্দ বরফ ঠান্ডা ঠান্ডা হোক কিন্তু এত ঠান্ডা হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বললাম ঠান্ডা হও আবার বলো এত ঠান্ডা হবি না যাতে খালিলের সর্দি না লাগে কেমন ঠান্ডা হব কেমন এনভায়রনমেন্ট তৈরি করে দেব বলো আল্লাহ বললেন সালাম আলা ইব্রাহিম আমার খলিল আমার যা আমার ইব্রাহিমের জন্য তুই জান্নাতের গুলবাগিচা হয়ে যা অবায়ু নবী মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর চলে নবি উসুফেরে মতন ইমান হলে একে একে দরজা খোলে নবি প্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরতে ফুল ভাগা